ফুরফুরা দরবার শরীফের মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা তিনি বলছেন কি জানেন, একজন অমুসলিম ঘরের ব্যক্তি, ওই ব্যক্তি যদি ঈমান এনে কলমা পড়ে মুসলমান হন, শোনেন খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, যে কে লিখছেন? মুফতি আজম মেজলা হুজুর কিতাবে লিখেছেন কি, অমুসলিম ঘরের যদি একজন ব্যক্তি ঈমান এনে মুসলমান হন, হওয়ার পরে ওই ব্যক্তিটা যদি যোগ্যতা যদি তৈরি করে, কি পীর হওয়ার যদি যোগ্যতা যদি তৈরি করে, তাহলে ওই ব্যক্তিটাও একজন পীর হতে পারবে। জোরে বলো, জোরে হবে না? মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা তেনার কিতাবে তিনি লিখে গেছে, যদি যোগ্যতা অমুসলিম ঘরের যে, কিন্তু আপনারা এবার চিন্তা করুন, বাংলার অধিকাংশ ওলামা হযরত বাংলার জমিনে পীরজাদা, একটা দুটো নয় কয়েকজন পীরজাদা, বাংলার জমিনে অধিকাংশ ওলামা হযরত, বাংলার জমিনে হাজার হাজার মানুষ আমরা যাকে পীর বলে দাবি করছি, অর্থাৎ পীর বলছি, তিনার মধ্যে যোগ্যতা আছে কিনা, আছে কিনা বাংলার মানুষ জানে, তাই তো নাকি? না হলে আপনার ফুরফুরার বড় হুজুর পীর কেবলার ছেলে নাম হচ্ছে আবু ইব্রাহিম সিদ্দিকী চাচা যান হুজুর, তিনি না হলে বলে যেতেন, তাই তো নাকি? তিনি বলে গেলেন কি উস্তাদুল, কি বলে গেলেন? উস্তাদুল উলামা, উস্তাদুল উলামা পীর সাহেব বলে গিয়েছিলেন। আল্লাহু আকবার। যে বড় হুজুর পীর কেবলার বড় ছেলে, বড় হুজুর পীর কেবলার এই আপনার ছেলে আবু ইব্রাহিম সিদ্দিকী চাচা যান হুজুর, তাহলে তিনাকে তো আর ফচকে বলে ওড়ানো যাবে না, ওড়ানো যাবে কি? ওড়ানো যাবে না। আসিম বিল্লাহ সিদ্দিকীকে ফচকে বলে উড়িয়ে দেওয়া যাবে, আবু ইব্রাহিম সিদ্দিকী চাচানকে ফচকে বলে ওড়ানো যাবে না। আর তিনার মধ্যে একটা আলাদা আদর্শ চরিত্র ছিল, দেখলে মনে হতো একজন আল্লাহর ওলিকে দেখছি। জোরে বলুন, জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, আমি আসেম বিল্লাহ, আমি আলোচনাটা একটু আপনাদের কাছে করে দিয়ে যাই। আমি আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে বলে দিয়ে যাই, এ যুবকেরা, বর্তমান সময় হাক্কানি পীর যারা আছে এদের বিরোধিতা অনেকে করছে। হাক্কানি পীর, হাক্কানি আলে, এনাদের বিরোধিতা কিছু মানুষ করছে। মনে রাখবে, যারা করছে মনে রাখবে ওই ব্যক্তিটা হলো ভণ্ড, ওই ব্যক্তিটা হলো বেদাতি, ওর মধ্যে বেদাতি কাজ আছে, ওর মধ্যে শিরক কাজ আছে। এ যুবকেরা, আপনারা লক্ষ্য করে দেখবেন বাজারে কিছু পীরজাদা বেরিয়েছে, তাদের দাড়ি দেখলে অবাক হয়ে যাবে, এক গাঁটও দাড়ি নাই, আবার পীরজাদা বলে দাবি করে, বিভিন্ন রকম দাড়িতে আবার কালার করা আছে, বিভিন্ন রকম রং করা আছে। এ যুবকেরা, বর্তমান কিছু পীরজাদা আছে, পীরজাদা দাবি করে, হাক্কানি আলেমের বিরোধিতা করে, হাক্কানি পীরের বিরোধিতা করে, আবার ওই পীরজাদা নিজেকে দাবি করে পাঁচ ওয়াক্ত নামাজের ধার ধারে না, নামাজ পড়ে না। মাগরিবের আজান হয়, মাগরিবের আজান হয়, কিছু ব্যক্তিকে নিয়ে চায়ের দোকানে বসে বসে গল্প করে, মাগরিবের নামাজ হয়, এদিকে চায়ের দোকানে বসে বসে কেটিয়ে যায়। এ যুবকেরা, আজ যারা হাক্কানি আলেমের বিরোধিতা করে, হাক্কানি পীরের বিরোধিতা করে, তাদের মধ্যে এমন ব্যক্তি আছে নিজেকে পীরজাদা পীর বলে দাবি করে, অথচ আমরা অনেক সময় দেখি মহিলা ছাড়া তিনি ওঠা বসা করতে পারে না, মহিলা ছাড়া ঘোরাফেরা করতে পারে না। ওই পীরজাদা সব সময় মহিলা লাগে, মহিলা লাগে। এ নওজওয়ানেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, আপনাদের বলে দিয়ে যায়, বর্তমান হাক্কানি উলামা হাক্কানি পীরের বিরোধিতা করে, আপনাদের জানায়। আবার অনেকে এমন আছে, আবার মহিলাদের হাতে আবার আতর লাগাতে পছন্দ করে। এ যুবকেরা, আপনাদের বলে দিয়ে যায়, অনেক বেদাতি, অনেক ভণ্ড পীর বেরিয়েছে, এদের থেকে সাবধান হতে হয়, এদের থেকে আপনাকে আমাকে হেফাজত হতে হয়। ন্যাংটো বাবা পীর বেরিয়েছে, কলা বাবা পীর বেরিয়েছে, লাল বাবা পীর বেরিয়েছে, সবুজ বাবা পীর বেরিয়েছে, বোদেমরি পীর বেরিয়েছে, সমাজে অনেক রকম পীর বেরিয়েছে। আপনি যদি এই সমস্ত ভণ্ড, এই সমস্ত বেদাতি পীর বা পীরজাদার হাতে যদি হাত যদি আপনি দিয়ে ফেলে, মনে রাখবে ওই ব্যক্তিও জাহান্নামায় যাবে, আপনাকেও টেনে জাহান্নামায় নিয়ে যাবে। এ নবী প্রেমিকেরা, আপনি যদি হাক্কানি আলেমের হাতে, হাক্কানি পীরের হাতে যদি হাত দিতে পারে, মনে রাখবে ওই হাক্কানি আলেম ওই পীরটা জান্নাতে যাবে এবং আপনাকে আল্লাহ জান্নাতে নসিব করে দেবে।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, আয়ামা নবীর উম্মাত উম্মতিরা, তাই আপনাদের বলে দিয়ে যায়, বিদায় নেওয়ার আগে অন্ধভক্ত হলে হবে না। অন্ধভক্ত মানে কানা ভক্ত হলে হবে না। কিছু ব্যক্তি আছে পশ্চিম বাংলার জমিনে কানা ভক্ত, কানা ভক্ত, চোখ নাই। তবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে দেখে আমাদের শিক্ষা নিতে হয়। আল্লাহ যাকে এলেমের দরিয়া, এলেমের সাগর করেছিল, আপনাদের বলে দিয়ে যায়, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর ফুরফুরা পীর আবু বাক্কার দাদা হুজুরের হাতে হাত দিয়েছিল, চোখ বন্ধ করে হাতে হাত দিয়েছিল যে না, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর ফুরফুরার পীর আবু বাক্কার দাদা হুজুরের হাতে হাত দেওয়ার আগে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর করেছিল কি জানে, করেছিল কি জানে? তিনার এলেমের দ্বারা ফুরফুরা পীর আবু বাক্কারকে যাচাই করেছিল, ফুরফুরা পীর আবু বাক্কারকে পরীক্ষা করেছিল। ফুরফুরা পীর আবু বাক্কার দাদা হুজুরকে যাচাই করে পরীক্ষা করে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের এলেমে ধরা পড়েছিল। যদি হাক্কানি পীর যদি থাকতে হয় তিনি অন্য কেউ নাই, আল্লাহ যাকে জামানার মুজাদ্দিদ করেছে তিনি অন্য কেউ নাই, ফুরফুরা পীর আবু বাক্কার দাদা হুজুর পীর কেবলা। জোরে হবে না সুবহানাল্লাহ? আর এখন আবার কিছু চ্যাংরা ফচকে কানা ভক্ত বেরিয়ে যাওয়ার, কানা ভক্ত নেই সমাজে, ওরা কিছুই শুনবে না। আপনি যতই যাই বলেন কানা কানাই রয়ে যাবে, অন্ধভক্ত অন্ধভক্ত রয়ে যাবে। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর দাদা হুজুরের হাতে হাত দেওয়ার আগে এলেমের দ্বারাই যাচাই পরীক্ষা করেছিলেন, আর তিনার এলেমে ধরা পড়েছিল। হাক্কানি যদি পীর থাকতে হয় তিনি অন্য কেউ নাই, আল্লাহ যাকে জামানার মুজাদ্দিদ করেছেন তিনি ফুরফুরা পীর আবু বাক্কার দাদা হুজুর। তাই আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর দাদা হুজুরের হাতে হাত দিয়ে এলমে মারেফাতের শিক্ষা নিচ্ছেন, তাসাউফের শিক্ষা নিচ্ছেন, জাহিরি শিক্ষা করেছেন, বাতিনি শিক্ষাটা নিচ্ছেন দাদা হুজুরের হাতে হাত দিয়ে। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর দাদা পীরের হাতে হাত দিয়ে এলমে মারেফাতের শিক্ষা, তাসাউফের শিক্ষা, বাতিনি শিক্ষা, এই সমস্ত শিক্ষা নিয়ে আমল করতে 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 আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর তিনি একজন বড় আল্লাহর ওলি হয়ে গেছিলেন। জোরে বলুন।
আর একটু জোরে হবে না? যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যায়, কঠিন সময় কঠিন টাইম, আল্লাহ আমাদের প্রত্যেককে হেফাজত করেন। যে আপনারা প্রত্যেকেই জানেন কে কিভাবে চলে, মোবাইল তো আপনাদের প্রত্যেকের কাছে আছে, আছে না নাই? প্রত্যেকে আপনারা জানেন কে কিভাবে চলে, কে কিভাবে কথা বলে, যে প্রত্যেকে আপনারা কম বেশি জানেন। মুজাদ্দিদ জামান দাদা পীরের সিলসিলার গণ্ডির ভেতরে আছে কে আর গণ্ডির বাইরে চলে গেছে কে, আপনারা বক্তব্য শুনলে নিশ্চয়ই বুঝতে পারবেন। যে আপনাদের জ্ঞান বুদ্ধি বিবেক আল্লাহ দিয়েছে, নিশ্চয়ই আপনারা জানেন যে আপনার ইসলাম শরিয়ত অনুযায়ী চলছে কে আর ইসলাম শরিয়ত অনুযায়ী চলছে না, অর্থাৎ বাইরে চলে গেছে কে। আপনারা মোবাইল খুললে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, বাংলার মানুষ জানে যে আপনারা তার প্রমাণ আপনারা নিশ্চয়ই পাচ্ছেন। তবে আমি আসেমবিল্লাহ সিদ্দিকী আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আমি বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে একটা কথা বলে যাব। আপনারা আশা করব এটাই আপনাদের কাছে, আপনারা আমাকে ভুল বুঝবেন না। আশা করব এটাই, মুসলিম উম্মার জন্য কিছু কাজ আমি করতে চাই। আমি রাস্তায় নেমেছি, আগাচ্ছি, যে যতই রকম বক্তব্য দিক, যে যতই রকম আসেম বিল্লাহর বিরোধিতা করুক, আমার আশা আপনাদের কাছে, আপনারা কমসে কম ভুল বুঝবেন না। ঠিক না ভুল? ঠিক না ভুল? আশা রাখতে পারি না? রাখতে পারি তো নাকি? যে আপনারা যদি হঠাৎ করে দেখেন অন্য একটা মতপথের আলেমের সাথে, অন্য মতপথের মানুষ, অন্য মতপথের একটা বড় আলেমের সাথে আমি কোন একটা জায়গায় বসে তাদের সাথে নিয়ে আলোচনা করছি, কিছু কথা বলছি, যে একটা অন্য মতপথের মানুষ, দেখবেন ওই সময় আবার আমাকে আবার অনেকে স্টাম্প দেবে, বুঝতে পারছেন না? এখন স্টাম্প দিচ্ছে, কি বলেন দেখেন, কি স্টাম্প দিচ্ছে? বলছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরত নাকি আমাকে নাকি কত কোটি টাকা দিয়ে নাকি কিনে ফেলেছে বলছে। কি বিপদ বলেন দেখেন, বিপদ মানে কঠিন বিপদ, তাই তো নাকি? এত কোটি কোটি টাকা দিয়েছে, আমি এখনো 60,000 65,000 টাকা দামের অল্টো গাড়িলে আমাকে ঘুরতে হচ্ছে, বুঝতে পারছেন না? কি বোঝা যাচ্ছে না? যে যার জ্বালা সেই বোঝে, কি বুঝতে পারছেন না? হ্যাঁ, এত কোটি কোটি টাকা দিয়েছে, 60-65 হাজার টাকার অল্টো গাড়িলে আমি মনে হয় 7 বছর না 8 বছর ঘুরছি। তবে দোয়া চান, আপনাদের কাছে দোয়া চাই, কেন ছোট গাড়ি তো, ছোট গাড়ি দুটো করে জলসা অসুবিধা হয় না? অসুবিধা হয় তো নাকি? বসে থাকা, চালানো অসুবিধা হয়। দোয়া চাই যে আপনারা দোয়া করুন যেন একটা কিনতে পারি, তাই তো নাকি? আর যদি আপনার ডিমান্ড যদি করতাম, চুক্তি করতাম, কি ডিমান্ড? এত লাগবে, কত? 50,000, তাই তো নাকি? 40,000 যদি ডিমান্ড করতাম, ও তো তাহলে মোটামুটি 1-1.5 মাসের মধ্যেই জলসা করে কিনে ফেলতাম একটা স্করপিও, তাই তো নাকি? হ্যাঁ, 1-1.5 মাস করলেই মোটামুটি হয়ে যেত। যে তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে এখানে বলে যায়, দাদা হুজুরের ওসিয়াতনামায় পরিষ্কার লেখা আছে, কন্ট্যাক্ট করে চুক্তি করে ধার্য করে জলসা মাহফিল করা যাবে না। আবার এটাও লেখা আছে, ইশারা ইঙ্গিত দিতে পারবে না। যে ওসিয়াতনামা ওসিয়াতনামা বলছে, খুব মানি দাদা হুজুর, দাদা হুজুর মানি, টাকার জায়গায় দাদা হুজুরকে আমি মানি না, তাই তো নাকি? হ্যাঁ, তারা দেখবেন বলছে সব মানি, আর টাকার জায়গায় না। টাকার জায়গায় তখন আবার ওরা বাইরের অন্য জায়গার ফতোয়া আবার আনে, আবার তখন আর দাদা হুজুর ওসিয়তনামা চলে না। বলে বর্তমান সময় তো, বর্তমান পরিস্থিতি তো, বর্তমান সময় বর্তমান পরিস্থিতি, ফতোয়া নিচ্ছে কোথা থেকে জানে? সে বাইরে অন্য দেশের আবার সে ওখানকার ফতোয়া টেনে আনছে, আবার পরিস্থিতি দেখাচ্ছে আবার, বুঝতে পারছেন না? এখানে আর দাদা হুজুর ওসিয়তনামা তাদের আর ভালো লাগছে না। হ্যাঁ, যাই হোক, আল্লাহ হেফাজত করে, খুব সাবধান। আর আমি আসেমবিল্লাহ সিদ্দিকী বলি, 70,000 থেকে 75,000 টাকা ইমাম সাহেবের মাইনেটা করে দেওয়ার জন্য। প্রায় জলসা মাহফিল আমি বলি 70 থেকে 75,000 টাকা ইমামের মাইনেটা যেন গ্রামবাসীরা করে। কারণ যদি আপনি একজন পীর সাহেব পীরজাদা একটা মাওলানাকে বক্তাকে দাওয়াত করে 2 ঘন্টা ওয়াজ করে যদি আপনি 40-50 যদি দিতে পারে, তাহলে ইমাম তো হচ্ছে আপনার বাপের জানাজা পড়িয়েছে, ইমাম আপনার মায়ের জানাজা পড়ায়, আপনার কেউ গ্রামে মারা গেলে তার জানাজা ইমাম পড়ায়। ইমাম কাছের মানুষ, ইমাম মহাব্বতের মানুষ, ইমামের মাইনেটা আমার দাবি রইল মোটামুটি মাসে 70 থেকে 75,000 টাকা যেন হওয়া চাই। বুঝতে পারছেন না? তা বেলায় হবে না, মারামারি লেগে যাবে একদম গ্রামে। বলো রাখ আসেমবিল্লাহ হুজুরের কথা নাকি? হ্যাঁ, বলে রাখ আসেমবিল্লাহ হুজুরের কথা রাখ। হ্যাঁ, ইমাম সাহেবকে বলতে হবে জানাজার নামাজটা সেইভাবে পড়াবে তুমি, তাই তো নাকি? হ্যাঁ, আল্লাহ হেফাজত করেন। যে ইমামকে মহব্বত করবেন, ভালোবাসবেন, যে ইমামের মাইনেটাও আপনারা ঠিকঠাক করে দেবেন। যাই হোক, একবার দরুদ শরীফ পড়েন, দরুদ শরীফ। আল্লাহুম্মা নবীর রওজা শরীফ দেখে মন ভরে যায়, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না?